সারা বাংলাদেশে মহা সমারোহে চলছে বরবাদ, আপনার পাশের প্রেক্ষাগৃহে কিংবা কোনো সিনেপ্লেক্সে। দর্শক সবাই জিজ্ঞেস করছে, ফারজানা আপু আপনার অভিব্যক্তি কি, আপনার কেমন লাগছে বলুন, কি কতটুকু দেখলেন, পাইরেসি নিয়ে কি বলবেন, কোনো বার্তা আছে কি? সবকিছু থাকছে আজকের ভিডিওতে। দর্শক, আরো একটি নির্ঘুম রাত কাটালাম ঠিক গতকালের রাতটাই, যখন বরবাদ প্রথম ঠিক 10টার শো শুরু হয়ে গেল। মানে মনের ভিতরটা, বুকের ভিতরটা ধীপ ধীপ করছে, কি হচ্ছে বরবাদ দেখার পর দর্শক এসে ফার্স্ট রিয়াকশনটা কি দেবে। তো প্রথম থেকে একদম ভোর 7টা পর্যন্ত সমস্ত রিভিউ পড়েছি যে একটা রিভিউ নেগেটিভ পাই কিনা, কিন্তু না, অবাক করে দিয়ে একটা মুভি এই প্রথম বরবাদ, যেটা কিনা 100% সমস্ত পজিটিভ রিভিউ দিয়ে ভর্তি, সবাই বের হয়ে নানান রকম প্রশংসা বাক্য দিয়ে বরবাদকে ভরিয়ে দিচ্ছে নিজের মতো করে। তবে এর মধ্যে আমি ইম্পর্টেন্ট কিছু কথা বলে নিই যে এই মুহূর্তে দাঁড়িয়ে মিডনাইট শো অলরেডি চালু হয়ে গেছে ডে ফার্স্ট থেকে, যেটা কখনো অন্য সময় দেখা যায় না। নর্মালি 2 থেকে 3 দিন পর গিয়ে মিডনাইট শো চালু হয়, বাট আমরা দেখলাম রোমা সিনেমা হল গাইবান্ধা, সেখান থেকে স্টার্ট করে ঢাকার অনেকগুলো হল এবং আরো জায়গায় বিভিন্ন হলে মিডনাইট শো চালু হয়ে গেছে দর্শকের চাপে পড়ে, এবং সিনেপ্লেক্সও কিন্তু বাধ্য হয়েছে শো টাইম বাড়াতে বা শো বাড়াতে। তবে সেটাও সংকুলান না, তবে সেটাও সংকুলান না, তাদেরকে আরো বাড়াতে হবে শো। দেখুন, যারা সিনেপ্লেক্সের দায়িত্বে আছেন, আপনারা একটা বড় সিনেমাকে যদি আপনারা পাশে না থাকেন, সাপোর্ট না করেন, তাহলে কি করে প্রযোজক বড় সিনেমা বানাবে বলুন তো? আপনারা যেগুলো চাহিদা নেই বা চাহিদা কম, সেগুলোকে একই সমান শো দিয়ে বসিয়ে রেখেছেন, আর যেখানে বরবাদের সর্বোচ্চ দর্শক চাহিদা, সেখানে আপনি শো দিতে পারছেন না, শো সংকুলান না। তো আপনারা যা বাড়াচ্ছেন তাতেও তো হচ্ছে না, আরো বাড়িয়ে দিন শো দ্রুত, যাতে করে বরবাদের যে দর্শক সে যেন গিয়ে ফিরে না আসে বা বাধ্য হয়ে অন্য কোনো সিনেমা দেখতে না হয়, সে যেন গিয়ে বরবাদ দেখতে পারে। তো ব্যাক টু the point, যে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকটা দর্শক একটা কথা কিন্তু বলছে যেটা সবার সাথে মিলে গেছে, সেটা কি? ফার্স্ট হাফ দেখে দর্শক বের হয়ে বলছে যে এই সিনেমা মেগাস্টার শাকিব খানের জীবনের বেস্ট সিনেমা। আবার ওই দর্শকই পুরো সিনেমা দেখে এসে বলছে না না না, এটা শুধু শাকিব খানের জীবনের বেস্ট সিনেমা না, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বেস্ট সিনেমা, আর্কাইভে রাখার মতো। কেউ যদি নেক্সট কোনো অ্যাকশন জনরা সিনেমা বানাতে চায়, ভায়োলেন্স সিনেমা বানাতে চায়, তাকে অবশ্যই বরবাদ দেখতে হবে এবং সেই নায়ককে অবশ্যই মেগাস্টার শাকিব খানকে দেখতে হবে, ডিরেক্টরকে অবশ্যই মেহেদী হাসান হৃদয়ের কাজকে ফলো করতে হবে। সো ইন টোটাল বরবাদ একটা প্যারামিটার সেট করে দিয়েছে যে এরকম ভাবেই সিনেমা বানাতে হয়। এগুলো কিন্তু একটাও আমার বক্তব্য না, দর্শকের বক্তব্যগুলোই আমি আমার মতো করে বলছি। আর জিল্লু মালদে এই ডায়লগের পরে আরো একটি ডায়লগ ভাইরাল হয়ে গেছে তুমুল পরিমাণে, তোমাকে ভালোবাসতে লেগেছে 1 সেকেন্ড।
তোমাকে ভুলতে লাগবে ন্যানো সেকেন্ড। তো এই জবরদস্ত ডায়লগটা ছোট বাচ্চা থেকে বড় সকলের মুখে মুখে চলে গেছে। আর যখন কিনা কোনো মুভির মাঝখানটাতে কোনো আইটেম সং এ দর্শক পর্যন্ত নেচে ওঠে, বুঝতে হবে এই মুভিটা সুপার ডুপার হিট। তবে এই বরবাদকে আবারও ঠেকাবার জন্য মনে করছে কেউ কেউ যে আমরা ইচ্ছা করে একটু পাইরেসি করে দিই। ভাই, এই যে মজার ছলে ইচ্ছাকৃত পাইরেসি করছেন না, টিকটক টু ফেসবুক, ইউটিউবে ছোট ছোট ক্লিপ দিচ্ছেন, খুব সস্তায় পড়ে কেউ সেটা দেখছে, ভিউ করছে, কমেন্ট করছে। অন্যায় যে করে, অন্যায় যে সহে, দুজনই কিন্তু সমান অপরাধী। তবে অন্যায়টা যারা এবার করছে, প্রত্যেকেরই আইডি ডিবি অফিসে চলে যাচ্ছে, কারণ বরবাদ টিম অলরেডি ডিবির সাথে কথা বলেছে এবং আইনের আশ্রয় নিয়েছে। যার কারণে আপনারা যারা খুব অতি উৎসাহী ভাবে এই লিঙ্কগুলো ছড়িয়ে দিচ্ছেন, একটা মুভির ক্লিপ, বিভিন্ন ছবি ভাইরাল করে দিচ্ছেন, তারা অতি দ্রুত আইনের আওতাধীন থাকবেন এবং আপনাদের কাছে কল চলে যাবে। তাই যদি আইনি জটিলতা না চান, তাহলে পাইরেসিকে না বলুন। আপনার পাশের মানুষটি যদি পাইরেসি করছে তাকে না বলুন এবং এই সচেতনতা বাড়িয়ে দিন যে পাইরেসির কিন্তু মহা অপরাধ, এটা অন্যায় এবং এটা শাস্তি কিন্তু চরম। আর একটা কথা, বরবাদ দেখার পর দর্শক তো বলছেই যে পরের যে সিনেমা আছে সেটার স্ক্রিপ্ট কিন্তু চেঞ্জ করতে হবে, এটা কিন্তু দর্শকের রায়। তো আমারও মনে হয় যে এই স্ক্রিপ্ট কিন্তু চেঞ্জ করতেই হবে, না হলে তো কাপঝাপটা ওরকম জমবে না। আমরা তো চাই জমুক, তাই স্ক্রিপ্ট আমার মনে হয় সত্যি চেঞ্জ করা দরকার। দর্শক, বেশি বেশি করে বরবাদ দেখুন, একবার না 20 বার দেখুন, শুধু বরবাদ দেখুন। কারণ যদি বরবাদ মিস করেন, সত্যি বলছি আপনার মানে বিশেষ কিছু একটা মিস হয়ে যাবে। এই ঈদকে আরো বেশি রোমাঞ্চিত করতে, আরো বেশি সুন্দর করতে পরিবার পরিজন, কাছের মানুষ সকলকে নিয়ে বরবাদ দেখতে যান। টাটা।